সকাল সকাল কুমিরের কাজটা কি করলো? আমি জঙ্গলে থাকি, আমি ওই একটা মুরগি ধরে খাইতে পারি না। এদিকে কুমির বেটা নদীতে থাইখা জঙ্গলের মুরগি ধরে নেই। না, এ হতে পারে না। যেভাবেই হোক আমি কুমিরকে বোকা বানিয়ে কুমিরের মুরগিটি আমি খেয়ে ফেলবো। এই কুমির ভাই, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
নদীতে কেন আসছো? পানি খাইতা মনে হয়।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। তবে হ্যাঁ, আমি চাইলে নদীর পানি আমার বাসা থেকে বসে বসে খাইতে পারি।
হ্যাঁ, সেটা কিভাবে সম্ভব? বাসায় বসে তুমি নদীর পানি খাইবা?
আমি কামরুল কামাখ্যা থেকে জাদু শিখে আসছি।
তুমি জাদু শিখে আসছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা, একটা জাদু দেখাও তো।
আমি যে জাদুটা শিখছি সেটার নাম হচ্ছে ডাবল, মানে একটা জিনিসকে দুইটা বানানো যায়। যেমন একটা মুরগিকে আমি দুইটা বানিয়ে খাই। তোমার কাছে কোনো মুরগি আছে কি না? থাকলে নিয়ে আসো, আমি তোমাকে দুইটা বানিয়ে দিব।
হ্যাঁ, আছে তো, আছে।
তাহলে আর দেরি কিসের, যাও যাও এক্ষুনি নিয়ে আসো।
এ কি করলা? তুমি তো জাদুর কথা বলে তুমি নিজেই খেয়ে ফেললা।
ধরো তোর জাদু লইয়া তুই থাক, আমি চলে যাচ্ছি। টাটা, গুড বাই, বিদায়, thank you so much, শুটকি দিয়া ভাত খাস।
শিয়াল আমাকে ধোকা দিল।